যেহেতু আমরা মানে কথাবার্তা বলছি, এটার মধ্যে কিন্তু আপনি পিউরিটিটা পাবেন, যে কিন্তু মার্জিনটা আপনারা যদি বিজনেস করেন সেই বিজনেসের পরিপ্রেক্ষিতে আপনারা মার্জিনও পাবেন। এবং ডিস্ট্রিবিউটারশিপের জন্য কথা বলতে গেলে আমাদের অফিসে আসতে হবে।
কেডিএন ফ্রেশ, হ্যাঁ, ওনাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট, ওইখানে খাঁটি ও কাচ্চি ঘানি, হ্যাঁ, যে সরষের তেল, হ্যাঁ, ওইখানে ফ্যাক্টরিতে চলে আসলাম। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি Bekar Bhai ইউটিউব চ্যানেলে। তো আজকে যে ভিডিওটা দেবো এটা খুবই দমদার, খুবই এক্সট্রা, হ্যাঁ, কারণ আমি এটা এত মানে নিজের কাছে মানে ভালো লাগছে যে হ্যাঁ আমি আজকে এখানে আসতে পারলাম এবং আপনাদের সামনে নতুন একটা বিজনেস আইডিয়া তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। হ্যাঁ, যেটা ভাবাও জানা যে আমাদের ত্রিপুরা রাজ্যে এক খাঁটি কাচ্চিঘানি যে সরষের তেল প্রোডাকশান হচ্ছে, হ্যাঁ, এটা মানে আমরা অনেক সময় অনেকে আমরা কল্পনাই করতে পারি না যে আমাদের ত্রিপুরা রাজ্যে, আমাদের এই ত্রিপুরা রাজ্যে এই কাচ্চিঘানি যে সরষের তেল, খাঁটি কাচ্চিঘানি সরষের তেল প্রোডাকশান হচ্ছে। আজকে আমি এই ইউনিটটা ঘুরে দেখাবো এবং কিভাবে আপনারা ওনাদের সঙ্গে যুক্ত হয়ে ওনাদের থেকে ডিস্ট্রিবিউশন নিয়ে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে কীভাবে বিজনেস করতে পারেন, প্রত্যেকটা বিষয় আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং কিভাবে এই যে সরষের তেল, কাচ্চিঘানি সরষের তেল, বিশুদ্ধ কাচ্চিঘানি সরষের তেল কীভাবে প্রসেসিং হয়, কীভাবে ওনারা এই বিজনেসটা সেট আপ করেছেন, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আমি তুলে ধরার চেষ্টা করব। এই হচ্ছে ওনাদের যে main gate, KDN fresh খাঁটি কাচ্চিঘানি সরষের তেল, আর যেটার ম্যানুফ্যাকচার বাই মানিকলাল ইন্ডাস্ট্রিজ, দেখতে পাচ্ছেন। এবং ওনাদের যে অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে অ্যাড্রেসটা Tripura mega food park, Khairpur, old Agartala, যেটা তোলা কোনায় অবস্থিত, বাইপাস রোড, আগরতলা। এই হচ্ছে ওনাদের যে অফিস রুম, এই অফিস রুমটা। নমস্কার দাদা।
নমস্কার,
তো দাদা আপনার নামটা?
আমার নাম সত্যকুণ্ড।
তো আপনার এই যে কেডিএন ফ্রেশ যে কাচ্চিঘানি সরষের তেল, এটার সঙ্গে কতদিন ধরে যুক্ত আছেন?
হুম, হ্যাঁ, এটার সঙ্গে আমি তিন বছর ধরে যুক্ত। এটা আমারই হাতের করা।
আচ্ছা
এই কোম্পানিটা আমি তৈরি করেছি। এই কোম্পানিটার ভিত্তিতে আরম্ভ করে আমার। আচ্ছা, আর এখন রাজস্থান, ইউপি এইসব শস্য আনে ম্যানুফ্যাকচারিং আমি কাচ্চি ঘানি তেল তৈরি করছি।
আচ্ছা
এক নম্বর খাঁটি।
আচ্ছা,
হুম, এক নম্বর খাঁটি তেল তৈরি করছি ত্রিপুরাতে, এই প্রথম কেডিএন ফ্রেশ তেল মার্কেটে ছেড়েছি।
তো চলুন দেখি আমার ইউনিট আপনারা ঘুরে দেখান।
আসুন আসুন,
হ্যাঁ, এই হচ্ছে ওনাদের যে সর্ষা যে স্টক দেখতেই পাচ্ছেন, একদম হিউজ পরিমাণে স্টক। এই দেখেন একদম পুরা খাঁটি, হ্যাঁ, অরিজিনাল সর্ষা দিয়ে, কোনো ভেজাল নেই এটাতে বন্ধুরা। হ্যাঁ,
চালনি হয়ে আমাদের মাল এই দেখুন তারপরে কত করে যাচ্ছে। ভয় নাই, আমার সাথে আসো, ভয় নাই, ভয় নাই। ছবিটা নিয়ে নিন।
দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, সর্ষাগুলোকে কিভাবে হ্যাঁ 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 মেশিনের মাধ্যমেই ফ্রেশ করা হচ্ছে।
হ্যাঁ, ঝাড়াই করাচ্ছে, একবারে ফ্রেশ করে নি,
হ্যাঁ, ঝাড় দেওয়া হচ্ছে, যত ধুলাবালি যত কঙ্কর যাই আছে আবর্জনা আছে সর্ষার মধ্যে থেকে সম্পূর্ণরূপে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে।
বের করে
হ্যাঁ, এই চালনির মাধ্যমে পুরো একদম ফ্রেশ করা হচ্ছে বন্ধুরা। অনবরত তাদের এই কাজ চলতে থাকে। তো ওনাদের যে ইউনিট দেখতে পাচ্ছেন, বিশাল বড় ইউনিট। হ্যাঁ, একদম পুরা, হ্যাঁ, একদম পুরা খাঁটি। কিভাবে আপনার এটা সর্ষা তৈরি হচ্ছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এবং হ্যাঁ, এবং এখান থেকে যে তৈরিটা বেরোচ্ছে হ্যাঁ, একদম পুরা খাঁটি।
তেল।
হপারের মাধ্যমে করে আপনার এখানে প্রত্যেকটাতেই সেম প্রসেসিংয়ের মাধ্যমে হ্যাঁ তৈরি হচ্ছে। এত ঝাঁজ, হ্যাঁ চোখে জল জল আসছে, হ্যাঁ এত ঝাঁজ। তো খাঁটি সর্ষার জন্যই আপনার এটা এরকম হচ্ছে।
উপরে উঠবেন নাকি? উপরে উঠবেন?
কীভাবে দেখছেন কীভাবে যাচ্ছে, কত বড় ইউনিট, আমি এত বড় ইউনিট আমি কোনোদিন কল্পনা করিনি যে আমাদের এই রাজ্যে অবস্থিত। আর এখানে তৈরি হচ্ছে দেখেন সরষা, হ্যাঁ থেকে যেটা অবশিষ্ট থাকে এটা তৈরি হচ্ছে। কত সুন্দর, কত হালকা, যোগাযোগ শক্তি ক্ষেত্রে যা যা ইউজ হয়, বিশাল বড়, কত বড় বড় মেশিন লাগানো, কীভাবে তৈরি হচ্ছে। তো যা যা বেরোনোর পর সরষা থেকে পাইপের মাধ্যমে হ্যাঁ এখানে ফিল্টার হচ্ছে, double double filter হয় এখানে।
Filter, filter, double filter, double filter,
দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ফিল্টার হচ্ছে।
কত পরিষ্কার ভাবে ফিল্টার।
হ্যাঁ হ্যাঁ। তো ফিল্টারের পর তেলটা এখানে কালেক্ট হয় বন্ধুরা, খাঁটি সরষার একদম রেডি। তো ফিল্টারের পর তেলটা সোজা চলে আসে প্যাকেজিং প্যাকেজিং ইউনিটে। তো যারা অয়েল বিজনেসের সঙ্গে যুক্ত হতে চান ওনারাও যুক্ত হতে পারেন অয়েল বিজনেসের সঙ্গে। অয়েল প্যাকেজিং হয়ে হ্যাঁ বস্তার মধ্যে আপনার রেডি। রোল কেডি রেডি। তাদের যে তেলটা দেখতে পাচ্ছেন প্যাকেজিং চলছে। প্যাকেজিং হওয়ার পর এটা চলে আসে একদম পুরা কার্টুন হয়। কত করে থাকে একটাতে?
ষোলো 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 পিস করে।
ষোলো পিস করে, ষোলো পিস করে থাকে কার্টুনে। একদম খাওয়ার জন্য প্যাকেজিং হয়ে আমাদের ঘরে যাওয়ার জন্য রেডি। দাদা, তো কেডিএন যে চিকেনের সরষের তেলের যে কোম্পানি,
নমস্কার। হুম
ওনার সম্বন্ধে দাদা আপনার মানে প্রথম যে তেলটা আসে এটা কি?
অ্যাকচুয়ালি আমরা এই ত্রিপুরাতে প্রথম আমরা এই মানে খাঁটি সরষের তেলটা মানে কিভাবে তৈরি করব যে উদ্দেশ্য নিয়ে তৈরি করেছিলাম, মানে ফ্যাক্টরি চালু করেছিল আমাদের যে M D sir mister Partha Debnath, উনি আজকের দিনে মোটামুটি সাকসেস পেয়েছি আমরা একটাই কারণে, আমাদের এখানে যে তেলটা তৈরি হচ্ছে একদম খাঁটি এবং শুদ্ধ, যেটার মধ্যে কোনো মিলাওয়াট নেই, কোনো প্রিজারভেটিভ নেই, কোনো কেমিক্যাল নেই। যেটা আমার কথা না, আমি এখানে অ্যাজ এ সেলসম্যান হিসাবে কাজ করছি বিগত চার মাস ধরে। আমাদের চার মাস ধরে আমাদের প্রোডাকশান এখানে চার মাস আগে স্টার্ট হয়েছিল, কিন্তু চার মাসের মধ্যে যে আমরা মার্কেট থেকে যে একটা মানে রিভিউ পেয়েছি, সেই রিভিউর পরিপ্রেক্ষিতে আমি যেটা বললাম যে যেই দোকানেই বা যে বাড়িতেই আমি তেলটা নিয়ে খাচ্ছে, দোকান থেকে নিচ্ছে, নেওয়ার পরে ওরা ইউজ করছে, ইউজ করার পরে বলছে যে এটা হান্ড্রেড পারসেন্ট পিওর, একদম সত্যি, এটাই সত্যি, এটার মধ্যে কোনো মেলাবট নেই, প্রিজারভেটিভ নেই। আর অ্যাকচুয়ালি আমরা ত্রিপুরাতে এটার করার উদ্দেশ্য হয়েছে বাইরের থেকে যত তেল আসছে সব বাইরে থেকে আসছে, কোনো তেল আগরতলাতে তৈরি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রথম আমরা এই তেলটা এখানে তৈরি করছি আগরতলাতে এবং শুদ্ধতার মানে মাধ্যম দিয়ে তৈরি করছি, যেটার মধ্যে কোনো কিছু নেই। হ্যাঁ, তার জন্য আমরা একটা ভালো ফিডব্যাক পাচ্ছি এবং যারা মানে এই মার্কেটে আমাদের তেলটা এখনও পর্যন্ত ইউজ করেননি তাদের কাছে বিনম্রভাবে আবেদন, আপনারা যে কোনো দোকানে যে কোনো বাজারে আমাদের এই তেলটা পেয়ে যাবেন এবং আমরা আপনারা এই তেলটা ইউজ করে আমাদেরকে অবশ্যই ফিডব্যাকটা জানাবেন।
তা কেউ যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কেউ যদি আপনাদের সঙ্গে বিজনেস করতে চায়, তাহলে কিভাবে বিজনেসটা শুরু করবে?
অ্যাকচুয়ালি বিজনেসটা করতে গেলে আমাদের যে মেইন অফিস আছে, আমাদের ফ্যাক্টরি প্ল্যান্টেই আমাদের অফিস, যেটা হচ্ছে খয়েরপুর মেগা ফুড পার্কের মধ্যে আমাদের অফিসটা, তোলাকোনা বাইপাস রোড। হ্যাঁ, যে এখানে অবশ্যই আমরা নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং কম শুদ্ধতা যেহেতু আমরা মানে কথাবার্তা বলছি, এটার মধ্যে কিন্তু আপনি পিউরিটিটা পাবেন, যে কিন্তু মার্জিনটা আপনারা যদি বিজনেস করেন সেই বিজনেসের পরিপ্রেক্ষিতে আপনারা মার্জিনও পাবেন। এবং ডিস্ট্রিবিউটারশিপের জন্য কথা বলতে গেলে আমাদের অফিসে আসতে হবে, অফিসে এসে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমরা বিভিন্ন গ্রাউন্ড লেভেলে আমরা কাজ করেছি এবং আমরা চাই ত্রিপুরার সব জায়গাতে আমাদের অলরেডি মাল চলে গেছে, তবু আমরা সব জায়গাতে কিছু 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 জায়গাতে আমরা ডিস্ট্রিবিউটার দিয়েছি এবং যে যে জায়গাতে ডিস্ট্রিবিউটার দেওয়া হয়নি আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং ভালো একটা মার্জিন পাবেন।
তো আমি ভিডিওটা শেষ করার আগে এতটুকুই বলবো, আমি যতটুকু পেরেছি প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো আপনারা যখন দোকানে যাবেন তো অবশ্যই দোকানে গিয়ে একবার হলেও তেলটাকে খোঁজ করবেন এবং দোকানদারকে বলবেন যে কেডিএন যে কাচ্চিঘানি সরষের তেলটা আছে ওইটা দেওয়ার জন্য, এবং আপনারা নিয়ে অন্ততপক্ষে একবার ট্রাই করে দেখুন, তারপরে আপনারা ফিডব্যাক দেবেন, আপনারা নিজেরাই আপনারা ফিডব্যাক দেবেন যে তেলটা কতটুক গুণমান সম্পূর্ণ এবং কতটুক ভালো। এবং ত্রিপুরাতে এই ধরনের একটা উদ্যোগকে আমরা যদি সাপোর্ট না করি, আমরা যদি স্বাগতম না জানাই, তাহলে ওনারা যে উদ্দেশ্যে ফ্যাক্টরিটা স্থাপন করেছে এই উদ্দেশ্যটা বিফল হবে এবং আমরা যারা ছেলেমেয়েরা, যারা বেকার ভাইয়েরা আছে, ওনারাও পরবর্তী সময় একটা নতুন উদ্যোগ নিতে ভয় পাবে। তাই আপনারা সাপোর্ট করুন, দাদাও এগিয়ে যাক এবং আমাদের যে নেক্সট প্রজন্ম আছে, নেক্সট জেনারেশন আছে, ওনারা যেন আরও এরকম ধরনের এক দুইটা উদ্যোগ স্থাপন করতে পারে, এই শুভকামনা রইল। তো আমি নিজের চোখে যদি না দেখতাম তাহলে আমি বিশ্বাসই করতে পারতাম না যে এত বড় একটা ফ্যাক্টরি আমাদের ত্রিপুরা রাজ্যে এই প্রথম স্থাপিত হয়েছে এবং ওনাদের উৎপাদিত দ্রব্য, উৎপাদিত কাচ্চি ঘানি আমি দেখলাম, হ্যাঁ দেখলে, এবং এটা যে ঝাঁস, এই ঝাঁঝের জন্য আপনি কি বলবো, মানে দাঁড়ানো যাচ্ছে না। তাই এটাতে বোঝা যায় যে ওনাদের সরষার তেল যে যেটা উৎপাদিত হবে এটা কতটুকু ভালো হবে, কতটুকু গুণমান সম্পূর্ণ হবে বন্ধুরা। তো আপনারা যে যে তেলেই খাচ্ছেন না কেন, হ্যাঁ, আপনারা একবার এই তেলটা কেডিএন যে কাচ্চি ঘানি সরষের তেলটা আছে এটা অবশ্যই খেয়ে একবার দেখবেন এবং আশা করি আপনাদেরকে অন্যান্য তেল থেকে এটা আরও ভালো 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 মনে হবে বন্ধুরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। লাস্ট পর্যন্ত দেখেছেন এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং আবার লাস্ট শেষ করার আগে এতটুকু বলে দেবো যে অবশ্যই ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার দোকানে এবং আপনার ডিস্ট্রিবিউটার নিয়ে আপনি অবশ্যই এই তেলটা বিক্রি করবেন, সেল করবেন এবং নিজে খেয়ে দেখবেন বন্ধুরা।